আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা করতে। যাই হোক, তো কেমন আছো বন্ধুরা? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। বাই the way, আমি সঙ্গীতা, আমার চ্যানেলে তোমাদের সবাই অনেক স্বাগত জানাই। তো এখন সকাল সকাল নয়, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে টিফিন করে স্নান করে একদম শ্যাম্পু করে নিয়েছি, দিয়ে একটু সাজুগুজু করতে বসে পড়েছি। আর একটুখানি জানো তো বোকা বোকা কাজ করছি, সেটা হচ্ছে তো আমি চশমা ছাড়া সেরকম একটা দূরের জিনিস দেখতে পাই না। তো সবাইকে দেখি ফোন দেখে রেডি হয়, তো সেটা দেখে আমিও রেডি হতে বসে গেছি। সেই কারণে দেখো কিছুটা হাতড়ে হাতড়ে কাজ করছি, তোমরা কিছু মনে করো না। একদম ফোনের সামনে মুখটা নিয়ে চেষ্টা করছি, যেহেতু চোখের সমস্যা আছে। যাই হোক, যাবো একটুখানি বাবার বাড়িতে, অনেক দিন যাই না, ছেলের পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার পরেও যাওয়া হয়নি। আর কদিন পরে তো স্কুল শুরু হয়ে যাওয়ার কথা আছে, তো সেখানে আর কোথাও যেতে পারবো না। এখন একটু ছুটি চলছে, তার জন্য ভাবছি তো আজকে মানে ছুটির দিনও আছে, তো চলো একটু ঘুরে আসি। তো সেই কারণে দেখো রেডি হওয়ার চেষ্টা করছি, জানি না কেমন লাগছে আমাকে, তো এদিক ওদিক ঘুরে ঘুরে তাকিয়ে দেখার চেষ্টা করছি। তো মোটামুটি এখানে রেডি হয়ে নিয়েছি। আর এক হাতে যেহেতু ফোনটা ধরে নিয়েছি, স্ট্যান্ডে রাখিনি, সেখানে দেখো মুখ দিয়ে লিপস্টিক বন্ধ করতে হচ্ছে। একবার মুখ দিয়ে কামড়ে খুললাম, একবার বন্ধ করলাম। যাই হোক, এত রেডি মোটামুটি মানে হয়ে নিয়েছি। কাছেই বাবার বাড়ি, বেশি আর সাজুগুজু দরকার নেই। চুলটা ভেজাই আছে, চুলটা ছেড়ে যাবো, যেতে যেতে শুকিয়ে যাবে, সেই কারণে এখন একটু খুলে রেখেছি। আর আজকে রোদের তাপটা খুব একটা বেশি নেই। আর টিপ পরতে গিয়ে দেখো কী কাণ্ড ঘটছে, অতি ছোট একটা টিপ, সেটাকে বেঁকে যাচ্ছে, এ হচ্ছে হচ্ছে। এমনি তো টিপ পরি না, কিন্তু আমার হাজব্যান্ডের আবদার হচ্ছে তুমি এখন টিপ পরো, তো সেই কথা রাখতে ছোটো ছোটো কটা টিপ কিনে এনেছি, তারই একটা পরে নিলাম। আর গ্রিন কালার হচ্ছে আমার ভীষণই ফেভারিট একটা কালার, যার জন্য গ্রিন কালারটা টিপ পরে নিলাম। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছে, আমাকে কেমন লাগছে দেখো, একদম হালকা সিম্পল রেডি হয়েছি। আর এখন রওনা দিয়ে দিলাম, সিঁড়ি দিয়ে নামছি। চুলটা এখন খুলে নিচ্ছি, আর রাস্তায় গিয়ে ভাবছি চুলটা একটু গুটিয়ে নেবো, নাহলে একদম শ্যাম্পু করেছি, চুলটা ধুলো বালিতে একদম রাফ হয়ে যাবে।
কত বেলা হয়ে গেছে, এরপরে খেলে একদম মানে অন্ধকার, একদম আড়াইটে বাজে, রোদ চলে গেছে তো। রোদ আজকে রোদের এমনি তাপ নেই। বাবার বাড়ি চলে এসেছি, এই যে ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে না, এখানে অন্ধকার, লাইট জ্বালানো নেই, অন্ধকার পুরো। বাবু এত বেলায় স্নান করো ঠান্ডা দিনে, তাও আবার গরম জল ঠল না নিয়ে। হুম, কাকিদের ঘরে একটা নতুন বিড়াল এসছে।
বড় একটা।
হ্যাঁ, সে কেমন শ্যাওলা শ্যাওলা, সে একটা হুলো আসতো না আগে, ওটার মতো।
আগের আগের দিন রাতের বেলা মা বলেছিল কি খাবি, তো আমার এদিকে মাছ বেশি মাংস খেতে ভালো লাগে না, আর প্রায়ই তো বাড়িতে মাছ মাংস খাওয়া হয়। তো ওদিকে কী সব রান্না হয়েছে সেটা তোমাদের দেখালাম, পরে বলছি আর কি। আর এখানে মোস্ট ফেমাস হচ্ছে আমার কচু, ভীষণই ভালো খেতে। আর এখানে একটা শাক রান্না হয়েছিল, এখানে আর অনেক কিছু রান্না হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
না, কখনো ভালো লাগে না।
আমাকে আমাকে বলো খাও খাও।
তোমার তো খাওয়া দরকার।
হুম, হ্যাঁ, ওষুধ খাই কি জন্য?
তাহলে খালি কত দেবো?
হুম, ওই
কত বছর কত দিয়েই খাবো। হ্যাঁ, কত দাও বেশি করে।
যা একটু ওখান থেকে।
এই যেখানে না, ছাড়ো ছাড়ো,
কি করে?
মাঝখানে।
আরে ভালো লাগে তো, কিচ্ছু খাবে না দেখো।
ওই ওখানটা যাই মাঝে ওখানটা
হুম, টুকটুকি ফোনটা ওদিকে নিস না গাড়ি, বলেছে বলে অত ভালো হবে না। এদিকে এসে চালা, এদিকে এসে চালা, এদিকে নিয়ে আয়, নিয়ে এদিকে নিয়ে, দেখেছিস পারছে না। রিমোটটাই কিন্তু খারাপ হয়ে যাবে, রিমোটটাই কিন্তু খারাপ হয়ে যাবে। নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
খাওয়া দাওয়া করে আর ঘরে গেলাম না রেস্ট করতে, কারণ বাবার বাবার বাড়িতে যেহেতু একটু উঠোন বড় আছে, খাওয়া দাওয়া করে প্রত্যেকবারই কী করি এখানে একটু মানে উঠোনের দিকে দাঁড়ায়, কাকিদের সাথে দেখা হয়, বৌদিদের সাথে দেখা হয়। আর এখানে দাঁড়িয়ে দেখছি মানে বোন অনেকগুলোই ফুল গাছ লাগিয়েছে, শীতে মানে কিছু কিছু ফুল গাছ লাগিয়েছে। গতবার অনেক ফুলের চাষ করেছিল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আরও অনেক ফুল করেছিল, কিন্তু এবার দেখছি বেশি করেনি। আর এখানে দেখো আমার মা বেগুন গাছ লাগিয়েছে, এখানে সারা বছর বেগুন গাছ লাগানো থাকে আর এখানে বেগুন হয়। আমি উল্টে পাল্টে দেখছি বেগুন দেখতে পাই কিনা, কিন্তু একটা বেগুনও এখানে দেখতে পেলাম না।
ফোন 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 করলো যে ইয়ে,
ওইখানটা টার্নিং এর মুখে যে গাড়িটা চালাচ্ছিল ওইখানে, ওদিক দিয়ে গাড়ি আসছে, বাইক আসছে, কে বুঝতো?
হ্যাঁ
হ্যাঁ,
বুঝতো বুঝতো, ধাক্কা মেরে যেত।
বুদ্ধি নেই যে ওখানটা গিয়ে গাড়িটা ধাক্কা মারতো, গাড়িটাও ছিটকে যেত পুরো, তোরও ধাক্কা লাগতো।
ও সাইন করে আসছে, ওই যে কাজের ওখানে গেছে না, সাইন করে আসছে।
অনেক সাইড দিয়ে যাচ্ছে আবার চলো।
এখানে আমাদের জমিতে বাবু ফুল চাষ করেছে, তো আজকে কিছু ফুল তোলা হয়েছে, সবাই মিলে গাচ্ছে।
নিয়ে বেরিয়ে
আর
কার জন্য নিয়ে যেত?
হ্যাঁ,
কার জন্য নিত?
আরে নিরঞ্জন ছেলে, বাঙাচোরা নিরঞ্জনের ছেলে। মানে যে কটা মানুষ আইছে, যে কটা বউ মাইয়া যে চাইছে, সবচাইতে কমাই ব্যঞ্জনের কথা।
বন্ধুরা এখনও বাবার বাড়ি আছি, যাব একটু পরে, একটু পরে বলতে সাড়ে আটটা নটা নাগাদ বাড়ি যাব। আর এত ঠান্ডা লাগছিল, বাইরে বসে সবার সাথে কথা বলছিলাম, কারণ ওখানে তো কথা বলার লোক নেই, তোমরা সবাই জানো। আর এখানে যেহেতু আমার বাবার বাড়ি বড় ফ্যামিলি, লোকজন সবার সাথে গল্প করতে করতে সময় কেটে যাচ্ছে। আমি শুয়েছি আর একজন আমার সাথে দেখো, এই এই দেখো কোথায় শুয়ে আছে, এই আরে গুটি মেরে পাকিয়ে হাত পাকিয়ে শুয়ে আছে।
ঠান্ডা পড়েছে না এখন মা খুব ভালো, তাই তো? হ্যাঁ ঠান্ডা পড়েছে এখন মা খুব ভালো। আর গরমকালে তখন আর মাকে ভালো লাগে না। আর ঢেকে দিই, দাদা শীত করছে, আমরা ঢেকে দিই, তাই তো? থাকো থাকো, কম্বলের মধ্যে থাকো।
দিয়ে ঘুরে মা পুরো একদম মেখে দিবি না, গোটা গোটা থাকবে, মুখে পড়লে ভালো লাগবে। আরে চা জল ফুটে গেছে, চা পাতা চিনি দিয়ে দিয়েছি। এটা কালোটা কি চার মধ্যে? ওইটা
তেজপাতা।
একদম আগের দিনের মুনাফাটা কিন্তু খুব ভালো হয়েছিল।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি চাটনি দিয়েছিলাম, দেবো নাকি?
হ্যাঁ আমাদের বাড়ি, আমাদের বাড়ি
আচার দিয়েছিলাম, দেবো?
হুম না আচার দিবি না,
আচার দিয়েছিলাম, দেবো? আগের দিন আচার দিয়েছিলাম, লেবুর আচার।
ওই দিনের কথা বলছি না, আমাদের বাড়ি গিয়ে যেটা মাখলি
তাহলে ও ওইটা, ওটা টমেটো দিয়েছিলাম, ওটা টেস্টি, টমেটো টেস্টি বদলে যায়।
সেদিন। ভাবলাম বাজারে গিয়ে শশা নেবো, কিন্তু শশাটা নেওয়া হলো না।
কুড়ি টাকা কেজি দিতে পারতো।
ওই ওই শশাটা না খেতে কেমন বলতো?
ওই এখনই ওই শসাই পাবি এখন।
জল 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 টাইপের মনে হয় যে
হ্যাঁ, কিন্তু এখন ওই শসা ছাড়া পাবি না, এখন ওই শসাই।
ফ্রিজে ফ্রিজে মানে ইয়ে হয়েছে। অনু চা মনে হয়ে গেছে,
গোলাপ গাছে
উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল। ওইদিকে কি কম মুখটা ঘোরা। চায়ের কালারটা কিন্তু খুব এসছে, খুব সুন্দর কালার এসছে। আমাদের চা ঠান্ডা হয়ে গেল।
বড় জেঠি
বড় রুটি খাবে না?
বড় জন্য করছিস চা?
চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সবসময় তো
না
সবসময় ভালো লাগছে না, ছোটো করে হাতে লেগে যাবে।
পাউচ মার। আমি এতদিন ব্লগ করছি অনু, এখনো সেই হাতেই লেগে গেল অনু আমার।
চুপ করে বসে পড়লে।
এবার এবার কেন চুপ করলি? বল যে ভিডিও করছে।
বিশাল বিচ্ছু তোর ভাই,
দিতে পারবো।
বিশাল বিচ্ছু। ধরিস ধরিস পড়ে যাবে।
এই পুটি কামড় দিয়ে দেবে,
পুটি এমনি কিছু করবে না, পুটির সাথে বদমাশি করেছিল বলেই
পুটি হাউ হাউ করে কামড় দেবে। জানো তুমি, জানো
হ্যাঁ মাথা ঝাঁকালো, জানে।
জানো?
उधर शहर में मर्द को बचा नौ साल का चोरी बीस साल का रजिया साल का मैं
তাহলে তুমি যে আবার যাচ্ছ? জোর করে জোর।
দেখিস পড়ে নেওয়া যায়।
तुम्हारे फेंका लकना का दो फेंका।
এই পুটির কাছে আসবি না তুই। ওকে টিটিনাস দিয়েছিল, টিটিনাস দিয়েছিল, ওকে টিটিনাস দিয়েছিল।
কি না?
টিটিনাস দিসনি? ও দিতে হবে না, ওর ভ্যাকসিন নেই তো দিতে হবে না।
হ্যাঁ, ওর ভ্যাকসিন নিয়েছে, আবার হচ্ছে পাঁচ বছর আরেকটা ভ্যাকসিন আছে, দেড় আড়াই বছরে নিয়েছিল আর দেড় বছরে।
আবার মাঝখানে আছে, খেয়াল রাখবি,
হুম,
মাঝখানে আছে, খেয়াল রাখবি।
বা পুটি নেবে? তুমি নেবা?
পুটিকে নিবি? পুটি কামড়ে দেবে, আগেরবার কামড়ে দিয়েছিল মনে আছে?
তুমি নেবা পুটিকে? এমন করে কোলে নেবা? এমন করে কোলে নেবা?
হুম,
এমন করে কোলে নেবা? না, আউ আউ করে কামড়াবে, তুমি জানো?
কামড়ে দেবে। হুম, জানে
যাও তো কামড় দিবে, যাও।
জানে।